মদিনার দয়ার নবীর প্রতি ভালোবাসা আছে না নাই? জবান যাদের বন্ধ, আমেরিকার ভালোবাসা, ভারত লেনিন কার্ল মার্কস মধুসূদনের ভালোবাসা। এ ঢাকার রাজধানী যুবক, মাইকের আওয়াজ যত দূর যায় হে গোলাম, আমি গুনাহগার তোমার পায়ে হাত রেখে বলি, আল্লাহর গোলাম আসো, ময়দানে বসো, অন্তরটা নরম করো। এই দুনিয়া চিরদিনের নয়, এই দুনিয়ার থেকে সবাই একে একে বিদায় নিয়ে যায়। এইবার আবারও একটু আওয়াজ তুলে বলুন মুমিন, মদিনার দয়ার নবীর প্রতি ভালোবাসা আছে না নাই? আল্লাহর নবীর ভালোবাসা নিয়ে আব্বাজানেরা, যুবক ভাইরা, ডানে বামে সামনে পিছনে আওয়াজ তুলে বলো, এবার আমার নবীর প্রতি যদি ভালোবাসা থাকে রে আব্বা জানেরা, এ পল্লবী তারা মুসলমান ইমানদারেরা, আল্লাহর নবীর শানে এবার দুরুদে ইব্রাহিম পড়ো। যদি না পারো জবানটা নাড়াও, দুই কান্দে দুই ভলান্টিয়ার ফেরেশতা কেরামান আর কাতিবিন থাকবে আর লেখি কোন বান্দা জবান খুলে আর কোন বান্দা জবান আটকায়া রাখি। এবার জবান খুলিয়া আওয়াজ তুলিয়া মদিনার নবীর শানে দুরুদে ইব্রাহিম পড়ো, আল্লাহর নবীর শানে দুরূদ চালু করো করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। ওই মদিনার পথের ধুলি আমরা, ওই মদিনার পথের ধুলি আমরা মাখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা, যাইতে পারলাম না মদিনা, দেখতে পারলাম না মদিনা, যাইতে পারলাম না। আরো বেরো পুবল হাওয়া, পশ্চিমে করিছ ধাওয়া, বাংলাদেশে পুবল হাওয়া, পশ্চিমে করিছ ধাওয়া, গরিবের এই সালাম খানি তোমরা, গরিবের এই সালাম খানি তোমরা দিও মদিনার রওজায় মদিনাও, যাইতে পারলাম না মদিনাও, দেখতে পারলাম না মদিনাও, যাইতে পারলাম না মদিনাও, দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনাও, যাইতে পারলাম না মদিনাও, দেখতে পারলাম না মদিনাও, যাইতে পারলাম না। আব্বা জানেরা, আম্মা জানেরা, এলাকার মুসলমানেরা, এবার একটু আওয়াজ তুলে বলো, মুমিনের শক্তি সব কণ্ঠের কাছে এনে বলো, আমার মালিক কাবার মালিক আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা রে অন্তরের ভিতরে যদি থাকে রে মুমিন, মালিকের ভালোবাসায় দুটো হাত তুলে আমার কাবার মালিক আল্লাহকে একটা জোরে আল্লাহ বলে ডাক দাও। দুটো হাত যাকে নেয়, এক হাত আমেরিকার জন্য রাখছো
আর এক হাত যদি মদিনার জন্য রেখেছ। এইবার জবান খুলে আওয়াজ তুলে বলো, আমার মালিক আল্লাহর প্রতি ভালোবাসা আছে না?
যদি আমার আল্লাহর ভালোবাসা থাকে, 1 2 3 সেকেন্ডের ভিতরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাও। দাঁড়াইলেই হবে না, চেয়ারে যারা বসে আছো, চেয়ারে বসে ভালোবাসা হয় না। ক্লাস করতে হইলে ওস্তাদের সামনে কায়দা মতো বসো। এবার হাত দুইটা আরশের দিকে জাগাও। আমার নবীর ভালোবাসা যদি সিনায় থাকে, আল্লাহর ভালোবাসা যদি সিনায় থাকে রে হুমি, আল্লাহর জমিনে আল্লাহর দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আবার নবুয়তি দাবি করবে, এমন কাদিয়ানীদের দাফন বাংলার মাটিতে করা হবে। কথা কও ঠিক কিনা? এবার তোমরা যারা বিশ্ব নবীর পক্ষে আছো, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামেরা হাতটা কি বানাও, মুঠ করো মুঠ করো। কাদিয়ানীদের এমন কিল দিয়া দুনিয়ার ভিতরে দাফন করা হবে। এই কাদিয়ানীদের পক্ষ নিয়েও যারা কথা বলবে তাদেরকেও কবর দেওয়া হবে। এইবারে একটু তাকবীরের ধ্বনি দাও, লিল্লাহি তাকবীর।
এই তাকবীরে হবে না, এমন হামান কামান বুলেট মারো তাকবীরের ধ্বনিতে ওদের টুইন টাওয়ার সহ কাঁপায় দিতে হবে।
আমরা মুসলমান আল্লাহর নবীর জন্য জান দিতে পারি। আমাদের গায়ে বিশ্ব নবীর রক্ত, আমাদের গায়ে ইব্রাহিমের রক্ত, আমাদের গায়ে আদমের রক্ত, আমাদের গায়ে হিন্দুর বান্দরের রক্ত না, আমাদের রক্ত আমার নবীর জন্য বিলাবো। কথা বলো ঠিক কিনা?
এবারে তাকবীর দাও না, নাই তাকবীর।
তাকবীর। এত হাজার হাজার মানুষের তাকবীরের ধ্বনি এত যদি আসতে হয়, তাইলে কিন্তু খবর আছে সামনে রে বাবা। এবার দেখবো বক্তার আওয়াজ জোরে হয় না শ্রোতার তাকবীর জোরে হয় না। তাই তাকবীর। দুনিয়ার মুসলিম অ্যাকশন অ্যাকশন, মুসলমানদের অ্যাকশন, ওলামাদের অ্যাকশন। আধা সেকেন্ডের মধ্যে সামনে আগাও, পিছনে যার ফাঁকা থাকবে মনে করবো ভেজাল, ইমানের ভিতরে ফরমালিন। এবার সামনে আগাও, আধা সেকেন্ডেরও আগে জমিনে বইসা যাও। কাদিয়ানিরা কাফের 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 কাদিয়ানি, বন্ধ করো ইয়াহুদির ওই দালালের শয়তানি। কাদিয়ানিরা কাফের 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 কাদিয়ানি, বন্ধ করো ইয়াহুদির ওই দালালের শয়তানি। কাদিয়ানিরা কাফের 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 কাদিয়ানি,
বন্ধ করো ইয়াহুদির ওই দালালের শয়তানি। খতমে নবুয়ত কি ওরা কেন মানে না? কখনো মুসলমান ওরা হতে পারে না। খতমে নবুয়ত কি ওরা কেন মানে না? খতমে নবুয়ত কি ওরা কেন মানে না? কখনো মুসলমান ওরা হতে পারে না। মুসলিম জামাতের নামে দেখায় তামাশা, মুসলিম জামাতের নামে দেখায় তামাশা। ওরা হলো ইমান হারা বেঈমানের চামচা, ঠিক কিনা? ওরা হলো ইমান হারা বেঈমানের চামচা। কাদিয়ানীরা কাফের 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 কাদিয়ানি। বন্ধ করো ইয়াহুদের ওই দালালের শয়তানি, বন্ধ করো ইয়াহুদের ওই দালালের শয়তানি। কাদিয়ানীদের পক্ষ নিয়ে কথা বলিবা, বাংলাদেশের মুসলমানের গুতা গো খাইবা। কাদিয়ানীদের পক্ষ নিয়ে কথা বলিবা, মুসলমানের গুতা খাইয়া তোমরা পালাইবা। কারা কারা খেলা দিতে রাজি আছো ভাই? কারা কারা কাদিয়ানীদের দাফন দিতে চাই? আল্লাহু আকবার বলিয়া চলো গান সবাই।
লিল্লাহি তাকবীর। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহিল আযীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
এই চেয়ারে কেউ বসার থাকলে বসেন, আমার এতিমের মতো একলা রাখি। এটা বিভিন্ন রাজনৈতিক সংগঠনের না, একটা কোরআন হাদিসের মসজিদ, কথা কন ঠিক কিনা? কতগুলো চেয়ার দিয়ে তুইছেন, এতে তো যারা আল্লাহর বান্দারা মাহফিলে বসে তারা তো মাহরুম যায়। চেয়ার দিলে দেবে সবসময় পিছনে, মানে হারা তো আকাশ বাতাস সব দেখতে পারবে, কিন্তু যারা নিচে বয় একেবারে সামনে দিলে মসজিদ সুন্দর হয়, ওয়েট হয়, কথা কন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ঢাকা পল্লবী সিদ্দিকনগর আলাউদ্দিন টেক বিএস বিল্ডার্স রিয়াজুল জান্নাহ কেন্দ্রীয় জামে মসজিদ আল মাদ্রাসাতুল আরাবিয়া কানজুল উলুমের উদ্যোগে দস্তারবন্দি পাগড়ি প্রদান উপলক্ষে 2025 সালের 15ই নভেম্বর রোজ শনিবার
এই গভীর রজনীতে ত্রুটিমুক্ত শ্রুতিমধুর প্রাণ জলভরা ভাষায় কোরআন ও হাদিসের আলোকে রব্বুল আলামিনের গোলাম আমরা একাত্রিত হয়ে এই খোলা আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর জান্নাতের নেশায় বিশ্বনবীর সাথে জান্নাতে ঘুমানোর আশায় একই জায়গায় আসতে পেরে বসতে পেরে খুশি না বেজা? একজন মাথা বাইরে বলতেছে খুশি, এর মানে ভেজা। আর জবান খুললে মনে হবে যে আসলেই কোরআন পেয়ে, নবী পেয়ে, টুপি পেয়ে, দাড়ি পেয়ে খুশি, এজন্য জবান খুলে বলতেছে। কথা বলেন ঠিক কিনা? যারা খুশি হয়েছেন সমস্ত শক্তিকে কণ্ঠের কাছে এনে মহান রব কাবার মালিক আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে একবার শুকর আদায় করে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি আলহাজ হযরত মাওলানা কাইয়ুম আলী খান, চেয়ারম্যান AK builders Dhaka, হযরত উলামায়ে কেরাম, তুলাবায়ে নিজাম, আইম্মে মাসাজিদ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম, বান্দা বান্দি, ছোট বড়, যুবক বৃদ্ধ, লাখপতি কোটিপতি, একদম নিম্ন শ্রেণীর মানুষ সহ সকলকে আল্লাহ বসার তৌফিক দিলেন, এজন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। বান্দা শুকুর আদায় করে আল্লাহ নিয়ামত বাড়াইয়ে দেয়। সুবহানাল্লাহ বলে আওয়াজ যারা দেয় না, মনে করবেন আল্লাহকে পবিত্র ঘোষণা দিতে চায় না, সে বলতে চায় ভারতের মোদি পবিত্র। যে জবান বন্ধ রাখে মনে করবা সে আমেরিকার লেনিন, কার্ল মার্কস, মধুসূদন, কাদিয়ানি এ সমস্তদেরকে পক্ষ নিয়ে সে মুখ বন্ধ করে আছে। ওলামায়ে কেরাম কি বলতে চায়, সিআইডি বলো, র্যাব বলো, আর্মি বলো, সব গোটা দুনিয়ার মানুষদের মধ্যে থেকে যারা যেইভাবে কোরআন পরীক্ষা করো না কেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কঠিন পরীক্ষার ব্যবস্থা রাখতে। কথা বলো ঠিক কিনা? সুবহানাল্লাহ বলে কারা? যাদের সিনার ভিতরে ঈমানের নূর আছে, সুবহানাল্লাহর আওয়াজ দেয় তারা। ঈমানদাররা বলতে চায় মালিক তুমি পবিত্র, সুবহানাল্লাহ মালিক তুমি পবিত্র, আল্লাহ তুমি পবিত্র, দুনিয়ার সব অপবিত্র। কথা বলো ঠিক কিনা? সুবহানাল্লাহ যারা বলতে চায় না, আমেরিকান তালা লাগাইছে, 17 বছরের বিড়ি মুখে টানতে টানতে গন্ধ হয়ে গেছে, এরা সুবহানাল্লাহ বলতে চায় না, এরা চায় মাইক কেড়ে নিতে। আগের দিন নেই গোনাতি, খা বলে খা বলে খাতি, এখন হবে বাংলা হবে মদিনার ঘাটি। কথা বলো ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি
নাসারা যুবক যুবতী, বিড়িখোর, গাঁজাখোর, মদখোর, সুদখোর, জেনাখোর, আওয়ামী লীগ, বিএনপি সব দুনিয়ার মানব জাতি 18,000 মাখলুকাতকে আল্লাহ রাব্বুল আলামিন বানানোর পূর্বে আমার কাবার মালিক এই দুনিয়ার জমিনটাকে 6 দিনে বানাইলেন। একটু জোরে কোন, কয় দিন? আরো জোরে। লাল গেঞ্জিওয়ালা টেনশন করে কিচ্ছু না, একটু জবান খুলে বইল, কপালে যা হয়ে গেছে সব কমপ্লিট। এবার যারা এই লাল গেঞ্জিওয়ালা মানে একটা সিগন্যাল দিলাম, লাল মানে ভয়ঙ্কর, কথা কয় না। যারা জবান বন্ধ রাখবা এরা লাল কোম্পানির মালিক, যারা জবান খুলবা তারা মদিনার সাদা কোম্পানির মালিক। কথা কও ঠিক কিনা? এখন বুঝতে দেখো, তুমি জবান খুললে বলবা না, কথা কয় না। মুখ দিয়ে থাকলে মনে করবা যে জ্বালা আছে, আর মুখ খুলে বললে দেখবা যে দরজা খোলা আছে। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তামাম দুনিয়ার 18,000 মাখলুকাতকে বানানোর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন 6 দিনে দুনিয়ার জমিনটাকে সাজাইলেন, 6 দিনে দুনিয়ার জমিনটাকে গুছাইলেন। শনিবার দিন আমার মালিক মাটি সৃষ্টি করলেন। মাটি একটু জোরে কোন কি? আরো জোরে। এক মুরব্বী বলতেছে যে না বিড়ি, শনিবার বিড়ি বানাইছে। হুজুর মাটিতে কি মজা আছে? বিড়ি খাইলে মজা পাওয়া যায়, এজন্য কয় না, জবান খোলে না। জীবনটা গেছে তেজপাতা হইয়া আমি আমি ভাব করতে করতে এখন কাছে দাড়ি পাইকাই, এখনো কয় আমি, কথা কয় না। আর কবে জবান খুলবা, কবে ডাকবা, কবে বলবা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিন নামক মাটি সৃষ্টি করলেন শনিবার। কিবার? আরো জোরে। এইভাবে বসাইলে হিন্দু বাড়ি নারায়ণ নিয়া কয়েকজন আছে। এই যে চেয়ার, তাহলে বক্তা মারা চেয়ার। এত দেশে এত সুন্দর সুন্দর চেয়ার, কিন্তু তা না, বক্তারে বসাইবেন মনে করছে যে কত বড় জানি লম্বা টম্বা, এই যে কথা কয় না ঠিক কিনা? এই বক্তা জগতে 16 বছর বাংলার কলিতে কলিতে করতে করতে জীবন তামা তামা। এবার তুঙ্গ ঢাকার রাজধানীতে হবে খেলা। কারা মদিনার পক্ষে থাকবা, কারা কাদিয়ানির পক্ষে থাকবা, কারা ইসরায়েলের পক্ষে থাকবা, কারা মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষে থাকবা। এবারে সামনে পরীক্ষা কঠিন, এই পরীক্ষায় যারা পাস করতে চাও এবার জবান খুলে বলো, গোলাম আমাদের বাঁচানো মারার মালিককে। আল্লাহ রাব্বুল আলামিন
রবিবার দিন মাটি সৃষ্টি করলেন। মাটি একটু জোরে কোন কি? এই মাটিকে মজবুত করার জন্য, স্থির করার জন্য এর আগে বুঝতে হবে আজকের এই স্টাইলকে মজবুত করার জন্য, স্টাইল বানানোর জন্য কাঠ লাগছে, লোহা লাগছে, হাতুড়ি লাগছে, করাত লাগছে, এরপরে মিস্ত্রি লাগছে, খুঁটি লাগছে, সব লাগছে। কিন্তু দুনিয়ার জমিন নামক মাটি এগুলোকে মজবুত করার জন্য কাঠ লাগে নাই, লোহা লাগে নাই। আমার মালিক বলছে মাটি সৃষ্টি হয়ে গেছে, আর মাটি নামক জমিন নামক স্টাইলকে মজবুত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রবিবার দিন পাহাড় সৃষ্টি করলেন। পাহাড় আমার মাখলুক যেন হাঁটতে গিয়ে পড়ে না যায়, জালজালা হওয়ার সময়, ভূমিকম্পের সময় যেন জমিনের মাখলুক যেন পড়ে না যায়। রবিবার দিন পাহাড় সৃষ্টি করলেন। সোমবার দিন এদিক সোমবার দিন আল্লাহ রাব্বুল আলামিন গাছপালা তরুলতা সৃষ্টি করলেন। মঙ্গলবার দিন আমার মালিক বিপদ আপদ সৃষ্টি করলেন। বুধবার দিন সাপ, বিচ্ছু, পোকা মাকড়, গরু, ছাগল, বকরি, ব্যাঙ এগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বুধবার সৃষ্টি করলেন। বৃহস্পতিবার দিন নূর বা আলো সৃষ্টি করলেন। এতক্ষণ যারা শুনলাম, এইবার সুবহানাল্লাহর আওয়াজ এমন করে দিবা, ভারতের কারখানা সেট কইরা আমেরিকার টুইন টাওয়ার ভাঙ্গা আমার মালিকের কাবার সাথে ধাক্কা লাগে যেন আরশে চইলা যায়, আর আমার মালিকের গোলাম যেন সুবহানাল্লাহ বইলা এমন ভাবে আওয়াজ দিবা, আল্লাহ যে পবিত্র আজকে ঢাকার রাজধানী থেকে গোলাম স্বীকৃতি দেবে। একটু আওয়াজ দিয়া বলো সুবহানাল্লাহ। কেবলমাত্র শুধুমাত্র এই মাত্র বক্তার শ্রোতার ভিতরে একটা মহব্বতের জোড়া লাগছে। এইবার জোড়া হবে মালিক তোমার সাথে, তোমার সাথে বান্দা প্রেম করতে চায়, তোমার সাথে বান্দা কথা বলতে চায়, নবীর সাথে জান্নাতে ঘুমাতে চায়। আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম এদিক দাঁড়ায় দাঁড়ায় কি শুনবা, পড়ালেখা করলে ক্লাসে ঢোকো, নাইলে বাড়ি যাইয়া ঘুমাও, পাও ব্যথা কইরা লাভ নাই রে পাগলারা। কয়দিনের পাগলামি করবি? যেই বন্ধুর জন্য বান্ধবীর জন্য রাস্তাঘাটে করতেছো ওর গায়ে জ্বর, যেই বান্ধবীর জন্য করো ওই বান্ধবীর গায়ে জ্বর, তোর কাছে দেবে না, তুই কান্দা কর, তুই যে টোকাই বাবুর কানা, তোর সাথে এই পল্লবীর মেয়ে তোর কাছে দেবে না। কথা কাও ঠিক কিনা? অতএব ঘুরে লাভ নাই। যদি ঘুরতে চাও আল্লাহর জান্নাতের 70 জন হুরদের মান নিয়ে আল্লাহর জান্নাতে যারা ঘুমাতে চাও তারা আবার আরেকটু করে আল্লাহ বলে ডাক দাও।
মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন 6 দিনে বানানোর পর, দুনিয়ার জমিনটাকে 6 দিনে সাজানোর পর, এরপরে কাবার মালিক শুক্রবার দিন আসরের নামাজের পরে মাগরিবের নামাজের আঘাত মুহূর্তে আগুন, পানি, মাটি, বাতাস চার বস্তু দিয়ে আমার বাবা আপনার বাবা আদম সফিউল্লাহকে আল্লাহ বানাইলেন। একটু আস্তে কোন মারহাবা।
কারে বানাইছে? কিন্তু আদম আপনার কি হয়? আরো জোরে, আরো জোরে। বাবার নাম জিগাইলে কোন দি সুমন্য।